আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো খাদ্য ও ভিটামিন থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। খাদ্য কাকে বলে? যা খেলে শরীরে শক্তি হয়, শরীরের ক্ষয় পূরণ করে এবং শরীরের বৃদ্ধি ঘটে তাকে খাদ্য বলে। সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি: শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এই 6টি হচ্ছে সুষম খাদ্যের উপাদান। সুষম খাদ্য শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাবারের অনুপাত হচ্ছে 4:1:1। সুষম খাদ্যের শর্করা 4, আমিষ 1, স্নেহ জাতীয় খাবার থাকে 1, অর্থাৎ 4:1:1। ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকবেন। কার্বোহাইড্রেটে অর্থাৎ শর্করা CH এবং O এর অনুপাত কত? 1:2:1। কার্বোহাইড্রেট হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত। কার্বোহাইড্রেট হলো কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত হয়। আমিষ হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেনের সমন্বয়ে গঠিত হয়। আমিষের নাইট্রোজেনের হার কত? 16%। জীবদেহের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে কার্বোহাইড্রেট বা শর্করা। কোন খাদ্যকে আদর্শ খাদ্য বলা হয়? দুধ। কার্বোহাইড্রেট হচ্ছে জীবদেহের শক্তির প্রধান উৎস কার্বোহাইড্রেট বা শর্করা। কোন খাদ্যকে আদর্শ খাদ্য বলা হয়? দুধ। কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায়? শর্করা, আমিষ ও স্নেহ থেকে শক্তি পাওয়া যায়। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক গড়ে কত ক্যালোরি শক্তি প্রয়োজন? 2200 ক্যালোরি শক্তি প্রয়োজন। আমাদের দেশে একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক গড়ে কত ক্যালোরি শক্তি প্রয়োজন হয়? গড়ে 2500 ক্যালোরি শক্তি প্রয়োজন হয়। আর পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক গড় 2200 ক্যালোরি দরকার হয়। অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য উদ্ভিদ দেহে কী হিসেবে জমা থাকে? স্টার্চ হিসেবে জমা থাকে। অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য প্রাণীদেহে কী হিসেবে জমা থাকে? গ্লাইকোজেন হিসেবে। অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য প্রাণীদেহে থাকে গ্লাইকোজেন হিসেবে, আর অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য উদ্ভিদ দেহে থাকে স্টার্চ হিসেবে। উদ্ভিদে থাকে স্টার্চ হিসেবে, আর প্রাণী দেহে থাকে হচ্ছে গ্লাইকোজেন হিসেবে। মানব দেহে গ্লাইকোজেন কোথায় জমা থাকে? যকৃতে, লিভারে ও পেশিতে জমা থাকে। দুধের শ্বেত সারাংশকে বলা হয় ল্যাকটোজ। দুধের শ্বেত সারাংশকে বলা হয় ল্যাকটোজ। দুধের প্রোটিনের নাম হচ্ছে কেসিন। দুধের কোন ভিটামিন নেই? দুধে নাই হচ্ছে ভিটামিন সি।
ডিমে কোন ভিটামিন নেই? ডিমে নেই সি। অ্যামাইনো অ্যাসিড কি? প্রোটিনের মূল গাঠনিক একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। দেহে আমিষ বা প্রোটিনের প্রধান কাজ কি? দেহের বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ করা এবং কোষ গঠনে সহায়তা করা। দেহ গঠনে কোন উপাদানের প্রয়োজন সবচেয়ে বেশি? আমিষ বা প্রোটিন জাতীয় খাবার সবচেয়ে বেশি হয়। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় প্রধানত ভিটামিন। আমিষ বা প্রোটিনের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। জীবকোষের কোনো স্থানে প্রোটিন বা আমিষ সংশ্লেষণ হয়। জীবকোষের কোন স্থানে প্রোটিন বা আমিষের সংশ্লেষণ হয়? রাইবোজোম। ন্যাচারাল প্রোটিনের কোড হচ্ছে প্রোটিন P49। আমিষ জাতীয় খাবারের অভাবে কী রোগ হয়? আমিষ জাতীয় খাবারের অভাবে কোয়াশিওরকর ও মেরাসমাস রোগ হয়। কোলেস্টেরল কি? এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল হচ্ছে কোলেস্টেরল। কোলেস্টেরলের উৎস হচ্ছে ডিমের কুসুম, কলিজা, মগজ, গরুর মাংস, খাসির মাংস, এগুলো হচ্ছে কোলেস্টেরলের উৎস। মানবদেহে শতকরা কত ভাগ খনিজ লবণ থাকে? 4%। কোন শাকে লৌহের পরিমাণ সবচেয়ে বেশি? কচু শাকে। মানবদেহে লৌহের কাজ কি? হিমোগ্লোবিনের হিম অংশ তৈরিতে লৌহ অপরিহার্য। লৌহের অভাবে কী রোগ হয়? রক্তশূন্যতা হয়। লৌহের অভাবে রক্তশূন্যতা হয়। হাড় ও দাঁত গঠনে কোন কোন মৌল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ক্যালসিয়াম ও ফসফরাস। মানুষের শরীরে কোন অঙ্গে বেশিরভাগ ফসফেট রয়েছে? হাড়ে। কোন হরমোন তৈরিতে আয়োডিন প্রয়োজন হয়? থাইরয়েড। কোন মৌল দাঁতের ক্ষয় রোধ করে? ফ্লুরাইড। কোন খাবারে সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায়? ডাবে। কলায় কোন উপাদান বেশি থাকে? লৌহ ও পটাশিয়াম বেশি থাকে কলায়। মানবদেহে অ্যান্টিবডির কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। সর্বাধিক স্নেহ জাতীয় খাদ্য হচ্ছে দুধ। মায়ের দুধে কোন উপাদান নেই? লৌহ নেই। কোনটিকে খাদ্যপ্রাণ বলা হয়? ভিটামিনকে। পানিতে দ্রবণীয় ভিটামিনগুলো হচ্ছে vitamin B, vitamin C. Vitamin C এর অন্য নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আমাদের দেশে প্রাপ্ত সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফলের নাম হচ্ছে পেয়ারা। ডিমে কোন ভিটামিন নেই? ভিটামিন সি নেই। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। কোন খাদ্যে ভিটামিন এ সবচেয়ে বেশি? গাজরে সবচেয়ে ভিটামিন এ বেশি পাওয়া যায়। কোন খাদ্যে ভিটামিন সি বেশি পাওয়া যায়? পেয়ারাতে। কোনটিতে আমিষের পরিমাণ সবচেয়ে বেশি? শুটকি মাছে। কোন আলোক রশ্মি ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে? আল্ট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মি। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. দাঁত ও হাড় তৈরির জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D. কচু শাকে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? লৌহ। আয়োডিনের মূল উৎস হচ্ছে পানি ও মাটি। খাবারের বিভিন্ন উপাদানের মধ্যে আয়োডিনের মূল উৎস হচ্ছে খাবার লবণ। কোথায় সবচেয়ে বেশি আয়োডিন থাকে? সমুদ্রের পানিতে কিংবা সামুদ্রিক মাছে।
টেকনিককে মনে রাখুন ভিটামিনের নাম। পানিতে দ্রবণীয় ভিটামিন বি সি, বাচ্চা বা বি সি, অর্থাৎ বাচ্চা পোলাপান পানিতে সহজে ডুবে যায়, অথবা মনে রাখতে পারেন ভিসি পানিতে ডুবে মারা গেছে, অর্থাৎ বি এবং সি পানিতে ডুবে যায়। পানিতে অদ্রবণীয় ভিটামিন হচ্ছে অ্যাডেক, ভিটামিন এ ডি ই কে। তেল, স্নেহ পদার্থ দ্রবণীয় ভিটামিন অ্যাডেক, ভিটামিন এ ডি ই কে। যকৃতে জমা থাকে ভিটামিন অ্যাডেক, ভিটামিন এ ডি ই কে, এগুলো হচ্ছে যকৃতে জমা থাকে। ডিম ও দুধে ভিটামিন সি থাকে না, ডিম ও দুধে ভিটামিন সি থাকে না। বৃষ্টির পানি, চা, কফিতে ভিটামিন বি কমপ্লেক্স থাকে। বৃষ্টির পানি, চা, কফিতে ভিটামিন বি কমপ্লেক্স থাকে। সবসময় বৃষ্টির পানি পাওয়া যায়। চা, কফি বানানো জটিল বা কমপ্লেক্স বিষয় নয় কি? মাছের তেল, ডিমের কুসুম, মাখনের ভিটামিন ডি থাকে। মাছের তেল, ডিমের কুসুম, মাখনে থাকে ভিটামিন ডি। সূর্যের আলো থেকে ভিটামিন ডি। বিভিন্ন ভিটামিনের নাম ও তাদের অভাবে কী রোগ হয়? ভিটামিন এ, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়, দেহ বৃদ্ধিতে ব্যাহত হয়, ত্বক খসখসে হয়, স্নায়ুতন্ত্র ক্ষতি হয়। ভিটামিন বি ওয়ান, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরিবেরি রোগ হয়, হাত পা ফুলে যায়, ক্ষুধামন্দা, স্নায়ু দুর্বল, দেহের সার্বিক বৃদ্ধিতে ব্যাহত হয়। ভিটামিন বি টু, ভিটামিন B2 এর অভাবে মুখে, জিহ্বায় ও ঠোঁটের কোণে ঘা হয়, চুল উঠতে থাকে। ভিটামিন বি 12, ভিটামিন বি 12 এর অভাবে রক্ত স্বল্পতা হয়, বৃদ্ধি ব্যাহত হয় ও আন্ত্রিক শোষণের ব্যাঘাত ঘটে। ভিটামিন সি এর অভাবে দাঁতের গোড়া ফুলে ওঠে, দাঁত থেকে রক্ত পড়ে বা দাঁতে পুঁজ জমে, সহজে সর্দি কাশি হয়। এর অভাবে স্কারবি রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে অস্থি ও দাঁতের বিকৃতি ঘটে। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব ও জনন অঙ্গের বৃদ্ধি ব্যাহত হয়। ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধে না, ফলে কাটা স্থান বা ক্ষত স্থান থেকে ক্রমাগত রক্ত ক্ষরণ হতে থাকে। বিভিন্ন ফলমূলে কী অ্যাসিড থাকে তা বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে আর বহুবার আসবেও, গুছিয়ে পড়লে মনে থাকবে বেশি। জেনে নিন কোন খাদ্যে কোন অ্যাসিড থাকে। তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, আঙ্গুরে থাকে সাইট্রিক অ্যাসিড, কলাতে থাকে ম্যালিক অ্যাসিড বা সাইট্রিক অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, কমলা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, সিরকাতে থাকে অ্যাসিটিক অ্যাসিড, আনারসে থাকে ম্যালিক অ্যাসিড, আমলকিতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, কচু শাকে থাকে লৌহ, গাজরে থাকে ম্যালিক অ্যাসিড, ডাবে থাকে পটাশিয়াম। এখন জানবো আমরা বায়ুমণ্ডল থেকে কিছু তথ্য। বায়ুমণ্ডল বলতে বোঝায় ভূচাপের ভূপৃষ্ঠের চারপাশে বেষ্টন করে যে বায়ু অবরণ করে আছে তাই বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের বয়স প্রায় 35 কোটি বছর। বায়ুমণ্ডলের গভীরতা প্রায় 10,000 কিলোমিটার, তবে বায়ুমণ্ডলের প্রায় 97% ভূপৃষ্ঠ থেকে 30 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। বায়ুর ঘনত্ব কোথায় সবচেয়ে বেশি? বায়ুর চাপের কারণে সমুদ্রপৃষ্ঠের বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি এবং উপরের দিকে ঘনত্ব খুবই কম। বায়ুর চাপের কারণে সমুদ্রপৃষ্ঠে বায়ুর ঘনত্ব বেশি এবং উপরের দিকে ঘনত্ব কম থাকে।
বায়ুমণ্ডল ভূপৃষ্ঠের সঙ্গে লেপ্টে থাকে কেন? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য। বায়ুমণ্ডলের স্তর কয়টি ও কী কী? বায়ুমণ্ডলের যে সমস্ত উপাদান নিয়ে গঠিত তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে একে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে, যথা ট্রপোমণ্ডল, স্ট্রটোমণ্ডল, মেসোমণ্ডল, তাপমণ্ডল, এক্সোমণ্ডল। ট্রপোমণ্ডল কী এবং এর গভীরতা কত? ভূপৃষ্ঠের নিকটতম বায়ুস্তরকে বলে ট্রপোমণ্ডল। মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত, বায়ুপ্রবাহ, ঝড়, তুষারপাত, শিশির, কুয়াশা সব কিছু এই স্তরে সৃষ্টি হয়। ট্রপোমণ্ডল হচ্ছে বজ্রপাত, বৃষ্টিপাত, ঝড়, তুষারপাত, শিশির, কুয়াশা সব কিছু হয় ট্রপোমণ্ডলে। এই স্তরের গভীরতা মেরু এলাকায় 8 কিলোমিটার এবং নিরক্ষীয় এলাকায় 16 থেকে 19 কিলোমিটার। আবহাওয়া ও জলবায়ু যাবতীয় প্রক্রিয়ার বেশিরভাগ বায়ুমণ্ডলে কোন স্তরে ঘটে? ট্রপোমণ্ডলে। স্ট্রটোমণ্ডল কি? বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম হচ্ছে স্ট্রটোমণ্ডল, যা ওপরের দিকে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? ওজোন স্তর অবস্থিত স্ট্রটোমণ্ডলে। মেসোমণ্ডল কি? স্ট্রটো বিরতির উপরের স্তর থেকে প্রায় 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অংশকে মেসোমণ্ডল বলে। তাপমণ্ডল কি? মেসোবিরতির উপরে প্রায় 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে তাপমণ্ডল বলে। এই মণ্ডলের বায়ুস্তর অত্যন্ত হালকা ও চাপ ক্ষীণ। চাপমণ্ডলের নিম্ন অংশকে আয়নমণ্ডল, আয়নোস্ফিয়ার বলে। বেতার তরঙ্গ কোথায় অবস্থিত, কোথায় প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া যায়? আয়নমণ্ডলের ঊর্ধ্বস্তরে। এক্সো মণ্ডল কি? তাপমণ্ডলের উপরে প্রায় 960 কিলোমিটার পর্যন্ত যে বায়ুর স্তর আছে তাকে এক্সোমণ্ডল বলে। এই স্তরে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। বায়ুর উপাদান কী কী? বায়ুর উপাদান মূলত তিনটি ভাগে ভাগ করা যায়, যথা গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা। কৃত্রিম উপগ্রহ বায়ুমণ্ডলের কোন স্তরে স্থাপন করা হয়? তাপমণ্ডলে। রকেট বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে চলাচল করে? তাপমণ্ডল দিয়ে। তবে উড়োজাহাজ চলাচল করে স্ট্রটোমণ্ডলে। রকেট চলে তাপমণ্ডল দিয়ে আর উড়োজাহাজ চলাচল করে স্ট্রটোমণ্ডল দিয়ে। বায়ু দূষণকারী পদার্থগুলো প্রধানত বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থান? ট্রপোমণ্ডল, অর্থাৎ বায়ুমণ্ডলের প্রথম স্তর যা ভূপৃষ্ঠের সবচেয়ে নিকটবর্তী। পৃথিবীর আবহাওয়া গঠনকারী বেশিরভাগ ঘটনা বায়ুমণ্ডলের কোন স্তরে ঘটে? ট্রপোমণ্ডল, অর্থাৎ বায়ুমণ্ডলের প্রথম স্তর যা ভূপৃষ্ঠের সবচেয়ে নিকটবর্তী মণ্ডল স্তর। বায়ুমণ্ডলের কোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসতে বাধা দেয়? ওজোন। বায়ুমণ্ডল, জলবায়ু, পরিবেশ বিষয়ে বিস্তারিত দেখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আগামীতে আমরা বিভিন্ন প্রকার গ্যাস ও জ্বালানি থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।